Hello guys, welcome back to my channel Sujata Dustu Misti family. তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমরা মায়াপুর ঘুরতে যাওয়ার ভিডিও। তো এই যে পিসিদের সাথে আমি ঘুরতে গেছিলাম, যদিও ভিডিওটা অনেক দিনের। তো এখানে দেখো শুভ টিকিট কেটে নিচ্ছে, মানে লঞ্চে পার হওয়ার জন্য। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ভিডিওটা হচ্ছে অনেক দিনের, এক বছরেরও মানে উপর হয়ে গেল। তো আমি অনেক দিন ভিডিও দিইনি। তো সবাই আমাকে অনেকে বলছে, মানে যারা আমার কাছের লোক, যে তুই ভিডিও আপলোড কর, ভিডিও আপলোড কর। তো তার জন্য ভাবলাম দেওয়াই যাক। মানে আমি কুঁড়ে হয়ে গেছি বুঝলে তো, এতদিন ভিডিও না দিয়ে দিয়ে কুঁড়ে হয়ে গেছি। এডিট করতে হবে, আবার বসতে হবে, মানে এসবের জন্য আর ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এবার থেকে প্রত্যেক দিন ভিডিও দেবো ভাবছি। তো দেখো চলে এসেছি আমরা মায়াপুরে। তো আমরা যদিও বিকেলে এসেছিলাম, তো ওই জন্যই দেখো সন্ধে হয়ে গেছে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। তো এই যে দেখো মায়াপুরে মন্দিরে আমরা পৌঁছে গেছি। আমি যদিও অনেকবারই গেছি মায়াপুর, তো পিসি এই প্রথমবার গেছিলো। তো সত্যি খুবই ভালো একটা জায়গা, মানে যারা দেখোনি এখনও তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার মায়াপুর যাবে আর ওখানে গিয়ে দর্শন করে আসবে ভগবানের। তো এই যে দেখো মায়াপুরের মন্দিরের আশেপাশে এরকম অনেক দোকান পাবে, যেখানে তোমরা শপিং করতে পারবে অনেক কিছু ছোটোখাটো জিনিস। ছোটোখাটো বলতে মানে অনেক রকমেরই জিনিস পাবে, ড্রেসও পেয়ে যাবে ওখানে।
হাঁটতে পারছে না গাইস, হাঁটতে পারছে না, তাই চললো এখন মামার কোলে।
তো এই যে দেখো অনেকটা রাত্রি হয়ে গেছিলো ঘোরাঘুরি করতে করতে। তো ঘাট পেরোনোর পর দাদার গাড়িটা রাখা ছিল ঘাটের এই পারে, তো সেখান থেকে গাড়িটা নিয়ে আবার স্টার্ট করে দিয়েছে। এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আমরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, আবার অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।